দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট, তেরোটি কলম দিয়ে এই বাড়িটার টোটাল নির্মাণ কাজ চলমান। কিভাবে কম খরচের ভিতর অল্প বাজেট দিয়ে গ্রামের ভিতর এই ধরনের ফাউন্ডেশনগুলো আমরা করেছি বা আপনারা কিভাবে করবেন বিস্তারিত বিষয়টি দেখতে থাকুন। দর্শক, এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। তেরোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে। প্রত্যেকটা কলমে ষোলো মিলি রড চার পিস করে ব্যবহার করা হয়েছে এবং বেসের সাইজ রাখা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং চার ফিট বাই চার ফিট। কেননা জায়গাটা অনেক নিচু, সেই জন্য বেসের সাইজটা একটু কম বেশি করা হয়েছে এবং মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার বিম ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। খরচ কমানোর জন্য মহাজনের ইচ্ছা মতো বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথুনি করা হয়েছে। তবে আপনাদেরকে বলবো অবশ্যই পাঁচ ইঞ্চির গাঁথুনি না করে এই বিমের নিচেই দশ ইঞ্চির গাঁথুনি করবেন, তাহলে ভিতরে ভিট বালুর চাপে এই গাঁথনিটা কখনোই ফাটবে না। দর্শক, পাঁচ ইঞ্চির গাঁথনি দিলে ভিট বালুর চাপে বিমের নিচেতে পাঁচ ইঞ্চির ওয়ালটা ফেটে যায়। তবে এখানে খরচ কম হলেও কিন্তু কীভাবে অনেকেও করে থাকে। তো এখানে যে কাজগুলো করা হচ্ছে কত টাকার বাজেট দিয়ে, আমাদের প্রত্যেকটা কলমের তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়েছে। বেস, কলম এবং রিনের রড ছাদের নিচে পর্যন্ত তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়বে এবং বিমে আমরা চার পিস এবং ছয় পিস করে ষোলো মিলি রড ব্যবহার করেছি। যেখানে গাঁথনি দেওয়া সেখানে চার পিস এবং ভিতরে ছয় পিস করে ষোলো মিলি রড দেওয়া, আট মিলি রডের রিন। দর্শক, সামনে পাবেন দুইটা বেডরুম, পিছনে পাবেন দুইটা বেডরুম, কলম তেরোটা এবং কিছু কিছু কলমের সাইজ আছে মোট দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, সেখানে কিন্তু ছয় পিস করেও রড দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের তিয়াত্তর কেজি রডের প্রয়োজন পড়বে। দর্শক, প্রত্যেকটা কলম ঢালাই দেওয়া হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি এবং এই নয় ফিট ছয় ইঞ্চি ঢালাইয়ের পর ছাদের নিচে ভীম দেওয়া হবে দশ ইঞ্চি, ছাদটি ঢালাই দেওয়া হবে পাঁচ ইঞ্চি। তো আশা করি সমস্ত দিকগুলো বুঝতে পেরেছেন। বাড়িটার ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ আসবে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়বে সাড়ে চার টন এবং গাঁথুনির ইটের প্রয়োজন পড়বে বাড়িটার মোট বারো হাজার, পিকেটের প্রয়োজন পড়বে মোট দশ হাজার, মোট বাইশ হাজার ইট দিয়ে এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করা যাবে ফ্লোর পর্যন্ত। দর্শক, আমরা এই বাড়িটার ছাদ দেওয়ার আগে কলম ওঠানোর পর ফ্লোরের ভিতরে ভিট বালু ভরাট করে পাইলিং করে ফ্লোর ঢালাই করে তারপরে বাড়িটার ছাদ দেব। এভাবে ফ্লোর ঢালাই করে ছাদ দিলে কাজগুলো পারফেক্ট হয়। আরও পাঁচ ইঞ্চি দেওয়াল মজবুত করতে চাইলে সাত ফিট কলম তুলেও আপনি বাড়িটার টোটাল ওয়ালগুলো গাঁথুনি করে লিন্টন দিয়ে ছাদ দিতে পারেন। তবে এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য প্রায় সাত লক্ষ টাকা খরচ হয়েছে, মাটি ভরাট সহ আট লক্ষ টাকা ধরে নিতে পারেন, কলম ওঠানো সহ।
দর্শক, সিলেকশন বালুর প্রয়োজন পড়েছে আড়াইশো সেফটি এবং কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে এক হাজার সেফটি। এখনও অনেক বালুই বেঁচে আছে এবং বাড়িটার টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে আমাদের একশত আশি ব্যাগ। আশা করি টোটাল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো। এখনও অন্যান্য খরচ রয়ে গেছে, সেগুলো ছাদ দেওয়ার পরে হিসাবটা মিলানো হবে। দর্শক, ছাদ দেওয়া পর্যন্ত হয়তো তেরো লক্ষ টাকার খরচ আসতে পারে, হয়তো কিছু কম বেশিও হতে পারে, আনুমানিক একটি ধারণা। তবে এই বাড়িটার টোটাল কাজগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং করে করা হচ্ছে। আপনার বাড়ি যখন করবেন সুন্দর সঠিকভাবে বাড়ির ফিনিশিং করেই কাজগুলো করবেন। এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যানটু এখন দেখবেন, দৈর্ঘ্য সাঁইত্রিশ ফিট এবং প্রস্থ চৌত্রিশ ফিট তিন ইঞ্চি, বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট ছাদ, চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। দর্শক, খুবই কম জায়গাতে ডিজাইনটা করা হয়েছে।